আসসালামু আলাইকুম, welcome back to my new vlog video. কারণ আজকে আপনাদেরকে বলবো যে আমার ট্যাঙ্কের কেমন খরচ খরচ হয়েছে, যে আমি ট্যাঙ্ক বানাইছি আর কিভাবে সেট আপটা রেডি করছি, এটা সব আজকের ভিডিওতে বলবো। তো let's get started. একটু ভালো মতন দেখেন আমার সেট আপটা, যে আগের থেকে আমি একটু ইনক্রিজ করছি আমার সেট আপটা, আর গাছগুলো কিন্তু বেড়ে গেছে। আপনারা আগের ভিডিও দেখেন আর এইখানকার ভিডিও দেখেন, গাছ কিন্তু বেড়ে গেছে। আর অনেক কিছু সেট আপের নতুন করছি, যেমন এই যে মাশাআল্লাহ লিখছি এখানে মাশাআল্লাহ, তারপর এখানে গাপ্পি হেভেন বিডি আমাদের চ্যানেলের নাম এখানেও লিখছি, এটা হচ্ছে আমাদের চ্যানেলের লোগো। তো এই যে, তো এখন আমাদের সেট আপটা খরচ কেমন পড়লো এটা আপনাদেরকে বলবো। চলুন আসেন, প্রথমে দেখাচ্ছি আহ এটা প্রথমত এটা যেটা হচ্ছে আরএফএল এর কার্গো বক্স আশি লিটারটা। আপনারা যদি কিনতে যান নর্মাল আরএফএল এর ইয়ার থেকে, তো এটা তেরোশো টাকা পড়বে। তারপর এই স্পঞ্জ ফিল্টার আমার কত টাকা জানি পড়ছিল, আমার আড়াইশো টাকার মতন, তিনশো টাকা, সরি তিনশো টাকা পড়ছিল। আর এখানে মোটর, আপনারা একটু আসেন, এই মোটরটা এই মোটরটা পড়ছিল হচ্ছে দুশো টাকা। তারপর এই যে গাছ, গাছ আপনারা একশো টাকায় এতটুকুই পাবেন, কারণ এখন গাছের দাম অনেক বেড়ে গেছে। আপনাদের দুই হাজার টাকার ভিতর এরকম একটা সেট আপ ভালো সুন্দর আর অনেক মানে উপকারী একটা সেট আপ, মানে ভালো একটা সেট আপ বানাইতে পারবেন। আপনাদের যদি এটা কালেক্ট নাও করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। ককশিট, ককশিটের বক্স নেবেন এরকম, নেওয়ার পর এটার মধ্যে ভালো মতন পলে পলিথিন, আর প্লাস্টিকের গাছ কিন্তু কোনোভাবেই দিবেন না, কারণ প্লাস্টিকের গাছ পানি মানে একটু বিষাক্ত করে ফেলতে পারে, কারণ ওইগুলোতে কেমিক্যাল মিশানো থাকে। আপনাদের বাসার পাশে যদি মানে পুকুর টুকুর থাকে, ওইখান থেকে ভালো গাছ, ভালো আপনাদের বাসায় আপনাদের বাসায় যদি কচু মানে গাছ না থাকে, আপনাদের বাসার পাশে যদি দোকানও না থাকে, তাহলে আপনারা কচুরি পানাও দিতে পারেন পুকুর থেকে। আপনাদের আরেকটা অপশন হচ্ছে ফলের ঝুড়ি। ফলের ঝুড়িতে এনে পলিথিন পেঁচাবেন যাতে পানি লিক না করে। অবশ্যই পানি লিক করবে, কারণ ওগুলো ফাটা ফাটা থাকে। তো অবশ্যই পলিথিন দেওয়ার পর আপনারা ভালো মতন দেখবেন যে পানি লিক করে কিনা। তারপর দেখার পর এরকম একটা সেট আপ বানাইতে পারবেন আপনারা ইনশাল্লাহ। তো দেখেন আপনাদেরকে একটা সিনেম্যাটিক।
আর ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষে এসে পড়লাম। তো আপনারা like, comment, share and subscribe করবেন। আর আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে, ক্যামেরার কোয়ালিটিটাও ভালো লাগবে। আর আমি চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য। আপনারা যদি like, comment, share and subscribe করেন তাহলে আমি অনুপ্রাণিত হব। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।